কর্ম, ধর্ম, জ্ঞান, এই তিন স্তরে অনেক মানুষই পৌঁছতে পারে। অনেকে পরীক্ষা দিয়ে তাতে উত্তীর্ণও হয়ে যেতে পারে, কিন্তু শিখরে পৌঁছে শাসন করতে পারে যার কাছে এই চতুর্থ গুণটি থাকে, সমর্পণ। এই সমর্পণ আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণ সমর্পণ দরকার নিজের লক্ষ্যের প্রতি, সমর্পণ নিজের কর্তব্যের প্রতি, সমর্পণ নিজের আত্মার থেকে নির্গত স্বরের প্রতি, সমর্পণ নিজের রথির প্রতি, অর্থাৎ ভগবানের প্রতি। এবার এই পরীক্ষায় অত্যন্ত কঠিন একটা বাঁক আসতে চলেছে। সেখানে সারথিকে সমর্পণের নিরিখে পরীক্ষা করা হবে, আর তাতে উত্তীর্ণ হবার পরই তার হাতে ধর্মস্থাপনের রথের রাশ তুলে দেওয়া হবে। দেখা যাক কি হয়। তাই হলো জীবনযুদ্ধের সঠিক পথ। তাই কর্ম, ধর্ম, জ্ঞান তিনটেই একে অপরের পরিপূরক। রাধে রাধে।